আমার ভিতরটাই জানে মায়া কারে বলে,
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে,
আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another eight video. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন টিকটক, সোশ্যাল মিডিয়া সহ পুরো বিশ্ব কাঁপানো সেরা কিছু ভাইরাল গান, যেই গানগুলো রিলিজের পরপরই নেট দুনিয়ায় রাতারাতি ঝড় তুলে দিয়েছে।
ও Sajni Re कैसे कटे दिन रात,
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ে পুরো বিশ্বে আলোড়ন তৈরি করা জনপ্রিয় সব ভাইরাল গানগুলো কেমন ছিল এবং কোন গান নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সবকিছু বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা এইসব গানগুলো এখন নেট দুনিয়ায় কাঁপিয়ে বেড়াচ্ছে।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
আমাদের লিস্টের শুরুতেই রয়েছে মায়া কারে বলে গানটি।
আমার ভিতরটাই জানে মায়া কারে বলে।
গানটি ইউটিউবে তেমন একটা সাড়া ফেলতে না পারলেও টিকটকে বেশ নাড়াচাড়া দিয়ে বসেছে গানটি।
আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে।
তবে আমার কাছে টিকটকের আপু এবং ভাইদের ইমোশনাল ভিডিওগুলো সব থেকে বেশি ভালো লেগেছে।
ভিতরটাই জানে মায়া কারে বলে।
সো গাইস, এরপর রয়েছে Nisha Lagilo Re 2.0 গানটি।
Nisha Lagilo Re বাঁকা দুই নয়নে নিশা লাগিল।
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন গরিবের টনি কাক্কার, I mean বাংলাদেশের সিঙ্গার হাসান ইকবাল ও দিয়া জাহান।
ডিফারেন্ট লাগবে ভাইব, বেবি ব্লিং ব্লিং আমার স্টাইল, একটু রুড।
তবে আমার কাছে গানটি এই লাইনটা সবথেকে বেশি ভালো লাগে,
তোকে তুলে নিয়ে যাব দেখি বাধা দিবে কে,
আহারে একটা গার্লফ্রেন্ড থাকলে এভাবেই বলতাম,
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে সাজনি গানটি।
ও Sajni Re कैसे कटे दिन रात।
এই গানটি হচ্ছে 2023 সালের লাপাতা লেডিস সিনেমার একটি জনপ্রিয় গান, যেই গানে কণ্ঠ দিয়েছেন আমার ফেভারিট সিঙ্গার অরিজিৎ সিং।
कोई बताए ये कैसे थमे।
গানটি 5 মাস আগের হলেও বর্তমানে টিকটকের ফরিও কোপাচ্ছে এই গানটি। এছাড়াও এই গানটিতে বানানো অনেক কিউট আপুদের ভিডিওগুলো নজর কেড়েছে হাজারো দর্শকের।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে তুফানের সদ্য মুক্তি পাওয়া গান ফেঁসে যাই।
আমি ফেঁসে যাই তোমার উড়া চুলে,
গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন সিঙ্গার হাবিব ওয়াহিদ।
আমার কল্পনায় জল ছায়ার ডুব খায়।
হাবিব মানে অসাধারণ কিছু, কি সুন্দর শব্দচয়ন, গানটাতে কেমন যেন ভালোবাসায় ভরা।
আমি ফেঁসে যাই তোমার উড়া চুলে,
এবং কার কাছে হাবিব ওয়াহিদের গান ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানতে ভুলবেন না।
কিছুই তো বুঝিনি, মায়া তো খুঁজিনি।
সো গাইস, এরপর দেখবেন টিকটক ইনস্টাগ্রাম কাঁপানো গান Dhana.
धना मेरो नाम छो मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का।
গানটি হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি ভাষায় প্রিয়াঙ্কা মেহের ও রংপাজার কণ্ঠে গাওয়া, যেটিতে বর্তমানে ভিউ রয়েছে 30 মিলিয়ন প্লাস।
कासे की थाई माँ बल चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम को एका।
তবে এই গান দিয়ে টিকটকের অনেক সুন্দর সুন্দর আপুদের ডান্স ভিডিওগুলো অস্থির ছিল, যেটি আপনি তাদের ডান্সের স্টেপ দেখলেই বুঝতে পারবেন।
कासे की थाई माँ बल चांद को सिक्का, हाँ बल हुकुम को एका। ना हेरो ना धेरो ना नैनीताला की नीरो।
তো এনিওয়ে গাইস, এরপর রয়েছে Kemon Jani Kore Mon গানটি।
আমার Kemon Jani Kore Mon, Kemon Jani করে।
যারা প্রেমে ব্যর্থ হয়েছেন অথবা ধোঁকা খেয়েছেন তারা এই গানটি থেকে বিরত থাকবেন। হয়তো এই গানটি শুনলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না।
ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে।
গানটি হচ্ছে বর্তমান সময় নাটক ইন্ডাস্ট্রি সবার ক্রাশ তানজিম স্যারের তটিনী এবং ইয়াশ রোহনের গোলাপ গ্রাম নাটকের গান।
মন Kemon Jani করে, ইচ্ছেগুলো যত্নে।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলার র্যাপার আলী হাসানের ময়লা থেকে মুক্তি চাই গানটি।
রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার।
নানা নাতি র্যাপ গানের রেশি কাটে নাই, তার উপর আরেকটি masterpiece rap Ali Hasan is beauty.
কি ও ভাই কেমন আছেন? শুনলাম অনেক অসুস্থ,
রোগবালায় ভইরা গেছে, কেমনে থাকুম সুস্থ।
গানটা খুবই বাস্তবমুখী, আমরা নিজের বিপদ নিজেরাই ডেকে আনি, এক কথায় অসাধারণ।
ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আশেপাশে, কারণ খালদা এখন পানি যায় না, ময়লা খালি বাসে।
আসলে মূলত আলী হাসানের এই গানটি বাস্তব জীবনের কাহিনীগুলো তুলে ধরেছে, যা আমাদের মনের গভীরে সহজে স্পর্শ করে।
ছ্যাপ কপ জেনেই হালাই খাইয়া আমরা চাপানি, কুত্তার গুটি সুদিয়া মুচ্চা ফালায় জাপানি।
প্রতিটি লাইন যেন জীবনের বাস্তবতা ফুটিয়ে তোলে। আলী হাসানের এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়।
দেখছো ভাই রাস্তাঘাটে ফালাই বিড়ির পুটকি,
ওরা খাইবো পচা হুটকি, অগো আইবো খালি উটকি, মুরব্বিও ফালাইতা।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে আজ থেকে 12 বছর আগের একটি জনপ্রিয় গান পড়লে মনে।
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে।
এই গানগুলোকে ঘিরে জড়িয়ে আছে আমাদের ছোটবেলার অনেক এবং স্মৃতিগুলো, যা হঠাৎ টিকটকে শুনলে নস্টালজিয়ে হারিয়ে যায়।
তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি।
তবে গানটির মিউজিকটি বর্তমানে টিকটকের ফর you কাঁপাচ্ছে এবং আমার কাছে টিকটকের এই আপুটি ফেসের এক্সপ্রেশনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এনিওয়ে গাইস, এরপর দেখবেন আজ থেকে 18 বছর আগের গান তেরা মেরা রিশতা।
तेरा यकीन क्यों मैंने किया नहीं।
গানটি আপনাদের কাছে নতুন মনে হলেও এই গানটির মিউজিকটির সাথে আপনারা অনেকে পরিচিত। রিসেন্টলি এই গানটির মিউজিকটি দিয়ে টিকটকে অনেক ভিডিও তৈরি করা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের ন্যাকামো কুইন আদ্রিতা জান্না।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া।
আচ্ছা।
হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
শুধু এই নয়, এই ভিডিওর জন্য সে হলিউড থেকে অস্কার, বলিউড থেকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড সহ আরও অনেক অ্যাওয়ার্ড জিতেছেন শুধুমাত্র এই ন্যাকামোর জন্য। এরপর রয়েছে Ichchey Manush গানটি।
কি যেন হয়ে গেল আমার অন্তরে পারছো তিলে তিলে,
গানটি অনেক দিন আগের হলেও ফিফার অফিসিয়ালি টিকটক অ্যাকাউন্ট থেকে গানটি ভিডিও আপলোড করার কারণে আবারও ট্রেন্ডিংয়ে চলে আসে গানটি।
ভীষণ খরাতেও আমি ভিজে যাই বৃষ্টিতে আমার বেঁচে থাকার প্রার্থনা।
এছাড়াও রয়েছে Aaj Phir গানটি।
बेहद और बेशुमार आया है।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।